পার্থ চোংদারকে আমরা ওই এই একটা এতে আমরা ডিপি করেছিলাম, সাসপেন্ড করেছিলাম এবং তারপর আমরাও ভিজিলেন্স করে ওটাকে রেফার করে পাঠিয়েছিলাম। তারপর ওরা বিভিন্ন জায়গায়, মানে যেহেতু কলকাতার বাইরে ফ্ল্যাট কিনেছে এবং সেটা কলকাতা কর্পোরেশন থেকে পারমিশন না নিয়ে কিনেছে ফ্ল্যাট, কিছু সম্পত্তি, সেই জন্য এটা তারপর ওরা ওদের যে ভিজিলেন্স আছে তারা যেহেতু এটা বাইরে ছিল, আমাদের কলকাতা মানে আমার কর্পোরেশনের ভিজিলেন্স এখতিয়ারের বাইরে, তাই ওখানে পাঠানো হয়েছিল। ওরা এটা ভিজিলেন্স করে দেখেছে যে it is offensive, মানে অন্যায়, তাই ওকে অ্যারেস্ট করেছে। আমরা তো ওটা পেয়েছিলাম যে কিছু, দেখুন আমি তো বা আমাদের ভিজিলেন্স সেল হান্ড্রেড পারসেন্ট তো কোথায় কি আছে এই এখতিয়ার আমাদের নেই, কিন্তু এখান দিয়ে ইনফরমেশান কালেক্ট করে যে ওদের নট মানে আমাদের রুলস অনুযায়ী নয়, কিছু ডালমে কালা হ্যায়, সেই জন্য ওর এগেনস্টে ডিপিও হয়েছিল, সাসপেন্ডও ছিল। তারপরে আমরা ওখানে পাঠিয়েছিলাম, ওরা এটাকে করে দেখেছে যে হ্যাঁ ঠিক আছে, ওরা অ্যারেস্ট করেছে। নজরদারির জন্যই তো ভিজিলেন্স আছে, তো ভিজিলেন্সই তো খুঁজে বার করেছে, কিন্তু আমরা সেটা ভিজিলেন্স খুঁজে বার করেছে যে ওখানে কিছু দু নম্বরই আছে, কিন্তু ভিজিলেন্সের এখতিয়ারের বাইরে বলে তাদের কেসটা রেফার করা হয়েছে। ডিপি হয়েছিল একুশ সাল থেকে হয়েছিল। না, এটা কোনো প্রভাব না, আপনারা এই প্রভাবশালী প্রভাবশালীটাকে ছেড়ে দিন। অনেকে আছেন যারা আমাদের ডিপার্টমেন্ট চালান, তারা চান যে যে ছেলেটা কাজ করেছে সেই ছেলেটা কন্টিনিউ করুক। তার কারণ অনেকটা কাজ শিখে যায়, তখন তার যে সিনিয়র থাকে সে তাকে নিয়ে কমফর্ট বোধ করে, কারণ কাজটা করে। যেরকম ধরুন কনজারভেন্সিতে উনি সবসময় চান যে আমার কনজারভেন্সি যারা কাজ শিখে গেছে, আবার আরেকটা লোককে শেখাতে গেলে তাদের কি করে ওই ওই সুইপারদের গালাগালি করতে হয়, কীভাবে সুইপারদের খাটাতে হয়, কীভাবে ইয়ে করতে হয়, একদম জিরোর থেকে আবার তাকে ট্রেনিং দিতে হবে। সেরকমই সব সব যারা ডিপার্টমেন্ট চালান ইনক্লুডিং বোরো, তারাও চায় যে তাদের একটা থাকুক। কিন্তু আমি আসার পরে একটা পলিসি করেছি যে তিন বছর অন্তর অন্তর ট্রান্সফার, তার আগে এই পলিসিটা ছিল না। এই পলিসিটা করার পরে কিছুটা পলিসি করতে পেরেছি, কিছুটা আবার পুরনো লোককে আবার ফেরত দিতে হয়েছে, কারণ নাহলে বলছে যে ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাবে। যদি কেউ আমাকে বলে যে জল সাপ্লাই বন্ধ হয়ে যাবে, তাহলে তো আমার আমাকেই ছেড়ে পালিয়ে যেতে হবে, কারণ জল সাপ্লাই বন্ধ যদি শহরের হয়ে যায়, কিংবা এমনি ছ ঘন্টায় জল নামার পরে যদি বলে যে এই জলের জন্য এটা এই ইঞ্জিনিয়ারটা এ হয়ে যাবে, তাহলে তো আমাদের পক্ষে ওইখানে আমার আমার একটা টেনশান থাকে। তো সেটা অনেক সময় করতে হয়, একদম যে নিয়ম অনুযায়ী আমি করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল তাও না, কিন্তু করেছি একটা।